তো প্রশ্ন করবে, জবাব দে যে আমার কোরআন নাকি 5 নম্বর 1 হিংসা ছড়িয়েছিল, কেউ বলেছে আমার কোরআন নাকি নওজুবিল্লাহ মানুষের লেখা, আমার কোরআনের উপরে নওজুবিল্লাহ এটা ওটা করা দরকার কেউ বলেছিল। ও তোরা আমার কোরআনের জন্য কি করবি? তোরা তো দুনিয়ার স্বার্থে কাউকে এক জায়গায় পৌঁছাবার জন্য তোরা মারপিট করেছিস, খুন করেছিস, যেটা আমার নিষেধ, সব করবি, কিন্তু কোরআনের দুশ্মনরা যাতে শাস্তি পায় তার জন্য তোরা কি করেছিস বল?
কর আশিক কর তুই
এই প্রশ্ন করা কি আল্লাহ পাক করবে না করবে না মনে হচ্ছে? এর কি জবাব দেবে? ও মনে হয়েছে ভাই, ওয়াজ করে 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 মানুষের সমাজের হালের চাল দেখে আমার এই বয়সে কি শখ উঠে যাচ্ছে যে আর ওয়াজ করতে ভালো লাগছে না। কিভাবে ওয়াজ করবে? যদি টাকা ইনকাম করার শখ থাকে, জলসা করার কোনো প্রয়োজন নেই। বিজনেস করলে অনেক টাকা, আদানি, আম্বানি, রিলায়েন্স, টাটা, এরা কেউ জলসা করে বড় লোক হয় সব বিজনেস করেই হয়েছে। ওই জন্য জলসা করে আমরা আমাদের বাপ দাদাদের হয়তো দেখছি যে হাল, জলসা করে করে আমার বাপ দাদা হয়তো দেখে আসছি তাদের হাল কি।